ভোটার হেল্পলাইন অ্যাপস কীভাবে ইউজ করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে প্রথমে download করবেন। আমি এটা প্রথমে download করে রেখেছিলাম, তাই জন্য আমার download ওপেন দেখাচ্ছে। প্রথমে এটাকে download করবে, download করার পরে ওপেন করবে, এরকম একটা ফিচার্স আসবে। এরকম একটা ফিচার্স আসার পর দেখবে যে এখানে একটা EPIC number, download EPIC number আছে সাইডে, আর একটা আছে ভোটার সার্ভিস, ভোটার রেজিস্ট্রেশন। যদি তোমার ভোটার আইডি থাকে তাহলে এটা download ই এপিক ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যদি আইডি না থাকে তাহলে আইডি তৈরি করে নেবে। আর আইডি যদি শিখতে চাও কীভাবে তৈরি করতে হয় তাহলে আমি একটা ভিডিও অলরেডি পোস্ট করে ফেলেছি, সেটা দেখতে পারো। তো তাহলে একটা মোবাইল নাম্বার দিবে, সেটা নাম্বার দিবে যেটা তোমাদের ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। তো আমি নিজের নাম্বারটা দিয়ে দিই। তারপর পাসওয়ার্ড দিবে। পাসওয়ার্ড দেওয়ার পরে সেন্ড ওটিপি, লগ ইন করে ওটিপি আসবে। তারপরে দেখবে download, download আবার ক্লিক করবেন। download ক্লিক করার পরে দেখবে এবার তোমাদের এইরকম একটা ফিচার্স আসবে। এবার দেখো তোমাদের যদি voter card যদি থাকে, S I have epic নাম্বারে ক্লিক করবে, তোমাদের এপিক নাম্বারটা দিবে এখানে, আমি আমারটা দিচ্ছি। তারপরে তোমাদের স্টেটের নাম ওয়েস্ট বেঙ্গল, তারপরে সার্চ করবেন ডিটেলস। এভাবে করার পরে দেখবে তোমাদের এটা চলে আসবে voter card. এবারে এই ভোটার কার্ডে তোমাদের দেখবে তোমার ঠিক আছে কিনা। এবার এটাকে ক্লিক করলে আসবে একটা ওটিপি। ওটিপি দেওয়ার পরে এবার এটাতে ডাউনলোডে ক্লিক করবে, পিডিএফটা আসবে। এই যে দেখো পিডিএফটা চলে এসেছে। এইভাবে করে তোমাদের আসবে।